এইভাবে একজন মানুষ পাচারকারীর জন্য দেওয়া হয় সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। প্রথমেই তাকে বিশেষভাবে তৈরি একটি লোহার বক্সে ধাক্কা দিয়ে ফেলা হলো। তারপর তার পায়ুপথ শক্তভাবে বন্ধ করে দেওয়া হলো। ঠিক তখনই একদল পেশাদার মেডিকেল টিম একটি ভয়ঙ্কর দৈত্য মাছ ঠেলে নিয়ে আসলো। এই দৃশ্য দেখে পাচারকারী হতভম্ব হয়ে গেল, কারণ সে জানে এই মাছগুলো সাধারণ মাছ নয়, বরং এমন এক প্রজাতির মাছ যারা মানুষ খেয়েই বড় হয়। এই কথা মনে পড়তে সে চটপট করতে লাগলো পালিয়ে যাওয়ার জন্য। কিন্তু এর মধ্যে একজন ডাক্তার একটি বড় চওড়া নল নিয়ে এসে তার মুখে ঢুকানোর প্রস্তুতি নিতে লাগলো। পাচারকারীর ছোট মুখ চেপে ধরলে এতে পাচারকারী ভয়ে গুটিয়ে গেলেও কিন্তু ডাক্তার সহজে হাল ছাড়ার পাত্র নয়। সে এক হাত দিয়ে তার নাক চেপে ধরলো, ফলে নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে পাচারকারী বাধ্য হয়ে মুখ খুলে ফেললে সেই মুহূর্তে ডাক্তার নলটি তার মুখে জোর করে ঢুকিয়ে দেয়। এরপর আরো একটি মোটা ফল জাতীয় বস্তু তার মুখে জোর করে ঢুকিয়ে দেওয়া হয়। যদিও পাচারকারী কাকুতি মিনতি করে করুণ চোখে তাকায়, তবুও চিকিৎসক এক বিন্দুও দয়া দেখাননি। তিনি ধারাবাহিকভাবে সেই নল গলিয়ে ভিতরের দিকে ঠেলতে থাকেন, যতক্ষণ না সেটি সরাসরি পাচারকারীর পেটের মধ্যে পৌঁছে যায়। এই প্রস্তুতি শেষ হতেই ডাক্তার এবার আনেন সেই 3 দিন ধরে অনাহারে থাকা ক্ষুধার্ত দৈত্য মাছগুলো। তিনি ধীরে ধীরে বাল্বটি খুলে দেন, আর সঙ্গে সঙ্গে মাছগুলো যেন পাগল হয়ে যায়। বক্স থেকে বেরিয়ে সোজা সেই পাইপ ধরে পাচারকারীর দেহের ভেতরে ঢুকে পড়ে। এই দৃশ্য দেখে ডাক্তার শান্ত মনে সেখান থেকে বেরিয়ে যান, কারণ তিনি জানেন এই মাছগুলোর শক্তি কতটা ভয়ঙ্কর। শেষ পর্যন্ত যখন পাচারকারীর চোখ উল্টে যায়, নলটির অন্য প্রান্ত দিয়ে বের হতে থাকে তেল আর রক্তের মিশ্রণ। তখনই বোঝা যায় একজন নিষ্ঠুর মানুষ পাচারকারীর জীবন শেষ হয়ে গেছে। তাই মনে রেখো, কখনো কোনোভাবে মানুষ পাচারের মতো ঘৃণ্য অপরাধের সঙ্গে জড়াবে না।